আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রসায়নঘরের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। রসকাট অর্থাৎ রসায়নের শর্টকাট অর্থাৎ রসকাটের নতুন একটা পর্বে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকের ক্লাসে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে F E two plus এবং F E three plus আয়নের মধ্যে কোনটি অধিক স্থিতিশীল। আমাদের এই টপিকসটা বিশেষ করে এমসিকিউর ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকর হয় এবং স্বাভাবিকভাবে এসএসসি এবং এইচএসসি উভয় লেভেলের জন্যই তোমার এমসিকিউতে এই টপিকসটা সবসময় এসে থাকে। গত বোর্ড প্রশ্নটা তোমরা দেখতে দেখবে আমাদের এইচএসসি লেভেলের এইচএসসির যে বোর্ড প্রশ্নটা ছিল ওই বোর্ড প্রশ্নের মধ্যেও কিন্তু এই প্রশ্নটা আমাদের এসেছে, ঠিক আছে? তাহলে আমরা আজকের ক্লাসে এই জিনিসটা খুব সহজে শেখার চেষ্টা করব। তাহলে প্রথমত আমরা F E two plus এবং F E three plus আয়নের মধ্যে কোনটি স্থিতিশীল যাওয়ার আগে আমাদের আরেকটা বিষয় সম্পর্কে একটু ভালো ধারণা থাকতে হবে। সেই বিষয়টা হচ্ছে আমরা সাধারণত জানি আমাদের অরবিটাল সংখ্যা চারটি, S orbital, P orbital, D orbital, F orbital. S মানে হচ্ছে সাত, পি তে প্রিন্সিপাল, ডি তে ডিফিউজ, এফ হচ্ছে ফান্ডামেন্টাল, ঠিক আছে? তো এই চারটা অরবিটালে কিন্তু স্থিতিশীল অবস্থা আছে। আমরা সবাই জানি যদি এস অরবিটালের মধ্যে তোমার কি দুইটা ইলেকট্রন থাকে তাহলে এস অরবিটালটা পূর্ণ অর্থাৎ স্থিতিশীল অবস্থা লাভ করে। পি অরবিটালের ক্ষেত্রে তার স্থিতিশীল অবস্থা আমরা সবাই জানি দুইটা অবস্থা পাওয়া যায়, একটা হচ্ছে পি থ্রি আর একটা হচ্ছে তোমার কত পি সিক্স। এই ক্ষেত্রে পি থ্রিটা হচ্ছে অর্ধপূর্ণ অবস্থা এবং পি সিক্সটা হচ্ছে পূর্ণ অবস্থা। ডি অরবিটালের ক্ষেত্রে আমরা সাধারণত জানি তার দুইটা অবস্থা পাওয়া যায়, একটা হচ্ছে ডি ফাইভ, একটা হচ্ছে তোমার কত ডি টেন। এটা হচ্ছে অর্ধপূর্ণ, এটা হচ্ছে তোমার কি পূর্ণ। আর এফ অরবিটালের ক্ষেত্রে আমরা তার দুইটা অবস্থা পাওয়া যায়, একটা হচ্ছে এফ সেভেন, একটা হচ্ছে তোমার কত এফ ফোরটি। কোন পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে যদি সর্বশেষ কক্ষপথে অরবিটালের এই কাঠামোগুলো পাওয়া যায় তাহলে ওই পরমাণুটা ওই অবস্থায় স্থিতিশীলতা লাভ করে এবং ওই অবস্থায় ওই পরমাণু আর কোন ধরনের ইলেকট্রন দান গ্রহণে অংশগ্রহণ করে না। তাহলে একটা কথা তোমরা স্পষ্ট করে মনে রাখবা, কোন পরমাণু ইলেকট্রন দান করার পরে যদি এই কাঠামোগুলো আবার লাভ করতে পারে তাহলে ওই অবস্থাটাই হবে পরমাণু সবচেয়ে স্থিতিশীল অবস্থা। কথাটা আমি আরেকবার বলতেছি, কোন পরমাণু যদি ইলেকট্রন দান করার পরে তার সর্বশেষ কক্ষপথে সর্বশেষ অরবিটালের মধ্যে এই কাঠামোগুলোর যে কোনো একটা অর্জন করতে পারে তাহলে ওই অবস্থাটাই হবে ওই আয়নের অর্থাৎ সবচেয়ে স্থিতিশীল অবস্থা, ঠিক আছে? আমরা স্বাভাবিকভাবে দেখো এস অরবিটালে দুইটি যদি দুইটা ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে তাহলে সে স্থিতিশীল অবস্থা পি এর ক্ষেত্রে পি থ্রি এবং পি সিক্স, ডি অরবিটালের ক্ষেত্রে D five, D ten, F অরবিটালের ক্ষেত্রে এফ সেভেন এবং কত এফ ফোরটিন, ঠিক আছে? আমরা স্বাভাবিকভাবে মনে রাখবা কোন পরমাণু ইলেকট্রন দান করার পরে যদি সর্বশেষ কক্ষপথে সর্বশেষ অরবিটালের মধ্যে এর যে কোনো একটা অবস্থা লাভ করে তাহলে ওই আয়নগুলো ওই অবস্থায় স্থিতিশীল অবস্থা লাভ করবে, ঠিক আছে? তাহলে আমরা স্বাভাবিকভাবে বিষয়টা আরো ক্লিয়ার হওয়ার জন্য আমরা কোনো একটা পরমাণু ইলেকট্রন বিন্যাস করব। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস যেহেতু আমরা আয়রন নিয়ে কাজ করতেছি তাহলে আমরা আয়রনের ইলেকট্রন বিন্যাসটা আগে করি। তাহলে প্রথমত আসো আয়রনের স্বাভাবিক ইলেকট্রন বিন্যাসটা আমরা করব। তাহলে আয়রনের স্বাভাবিক ইলেকট্রন বিন্যাসটা করতে গেলে তাদের পারমাণবিক সংখ্যাটা আবার জানতে হবে। তার পারমাণবিক সংখ্যা হচ্ছে ছাব্বিশ। তাহলে আউফবাউ নীতি অনুসারে আমরা যে ইলেকট্রন বিন্যাসটা করি সেই সূত্রটা হচ্ছে one s two, two s two, two p six, three s two, তারপর তোমার কত থ্রি পি সিক্স, তারপর হচ্ছে four s two, three d সিক্স, ঠিক আছে। এই ক্ষেত্রে আমরা জানি থ্রি ডি এবং ফোর এস অরবিটালের মধ্যে এন প্লাস এল এর নিয়ম অনুসারে ফোর এস অরবিটালের মান কম, থ্রি ডি অরবিটালের মান বেশি। এই কারণে ইলেকট্রন আগে ফোর এস অরবিটালে প্রবেশ করেছে, তারপর থ্রি ডি অরবিটালে প্রবেশ করেছে। আমরা যে একটা কথা স্পষ্ট করে মনে রাখবো, যে অরবিটাল ইলেকট্রন আগে গ্রহণ করবে সে অরবিটাল ইলেকট্রন আগে ত্যাগ করবে। যেহেতু থ্রি ডি অরবিটালের আগে ফোর এস অরবিটাল ইলেকট্রন গ্রহণ করেছে, ঠিক আছে, এই কারণে ফোর এস অরবিটাল ইলেকট্রন কি করবে, আগে ত্যাগ করবে, ঠিক আছে। তাহলে আমরা স্বাভাবিকভাবে আয়রনের ক্ষেত্রে প্রাথমিকভাবে তার যে অবস্থাটা পাবো, আয়রন পরমাণু প্রাথমিকভাবে সে কয়টা ইলেকট্রন দান করবে, দুইটা ইলেকট্রন দান করবে, যেহেতু তার ফোর এস অরবিটালে দুইটা ইলেকট্রন বিদ্যমান। তাহলে এই ক্ষেত্রে তার চার্জ সংখ্যাটা হবে F E two plus, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে তার ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p six, three s two, তারপর তোমার থ্রি পি সিক্স। এই ক্ষেত্রে ফোর এস থেকে ইলেকট্রন যদি দান করে দেয় তাহলে শূন্য, আর থ্রি ডি তোমার কত, সিক্স। এবার ভালো করে খেয়াল করে দেখো, এই ক্ষেত্রে ফোর এস অরবিটালটা তোমার লিখলে হবে নাই লিখলে হবে, একটু একটু ভালো করে খেয়াল করে দেখো। আয়রন যখন তার সর্বশেষ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন দান করছে, দান করার পরে এখন তার সর্বশেষ অরবিটালটা হচ্ছে থ্রি ডি। তাই আমরা সাধারণত জানি ডি অরবিটাল স্থিতিশীলতা হচ্ছে ডি ফাইভ অথবা কত, ডি টেন। দেখো এই দুইটা কাঠামোর কিন্তু একটাও লাভ করতে পারে নাই, এই কারণে এফ ই টু প্লাস কিন্তু অধিক স্থিতিশীল অবস্থা লাভ করতে পারবে না, বা স্থিতিশীলতা তার কিন্তু বেশি হবে না। তাহলে আমরা স্বাভাবিকভাবে দেখো ডি আয়রনের ক্ষেত্রে তার সর্বশেষ কক্ষপথে যে ডি অরবিটালটা আছে সে যদি স্থিতিশীল অবস্থা লাভ করতে চায় তাহলে তার ইলেকট্রন সংখ্যা হতে হবে পাঁচটা, ঠিক আছে। তাহলে সে কি করবে, এই ডি অরবিটাল থেকে সে আর একটা ইলেকট্রন ছেড়ে দিবে, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে তার অবস্থাটা হবে, আগে ছিল দুইটা, এখন সে আর একটা ইলেকট্রন ছাড়তেছে, তাহলে তার মোট ইলেকট্রন হবে কত, থ্রি প্লাস। দেখো one s two, two s two, two p six, three s two, three p six, এই ক্ষেত্রে হবে থ্রি ডি ফাইভ। এবার একটু ভালো করে খেয়াল করে দেখো, তার অবস্থা যখন এফ ই টু প্লাস ছিল তখন তার ডি অরবিটাল ছিল ডি সিক্স অবস্থায়, অর্থাৎ ছয়টা ইলেকট্রন বিদ্যমান। যখন এফ ই থ্রি প্লাস অবস্থা লাভ করছে তখন তার ডি তে ইলেকট্রন কয়টা তোমার পাঁচটা। তাহলে আমরা জানি ডি অরবিটালে যদি পাঁচটা অথবা দশটা ইলেকট্রন থাকে তাহলে ডি অরবিটাল কি লাভ করে, স্থিতিশীল অবস্থা লাভ করে। তাহলে কয়টা ইলেকট্রন দান করলে তার এই ডি অরবিটালের স্থিতিশীলতাটা আসতেছে, তাহলে এই তিনটা ইলেকট্রন দান করার দান করার ফলে। তাহলে আমরা খুব সহজে বলতে পারি যেহেতু দুইটা ইলেকট্রন দান করার পরে ডি অরবিটালে কোনো স্থিতিশীল অবস্থা লাভ করতে পারে নাই, তাহলে স্বাভাবিকভাবেই যে কয়টা ইলেকট্রন দান করলে তার স্থিতিশীল অবস্থা লাভ করতে পারবে ওইটাই হবে তার অধিক স্থিতিশীল অবস্থা, বা অধিক স্বাভাবিকভাবে তোমার কি স্থিতিশীল অবস্থা আমরা তারা বলবো। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি যেহেতু তিনটা ইলেকট্রন দান করার পরে ডি অরবিটালটা তোমার কি লাভ করছে, স্থিতিশীলতা লাভ করছে, তাহলে আমরা স্বাভাবিক বলতে পারবো এফ ই টু প্লাস এবং এফ ই থ্রি প্লাস আয়নের মধ্যে অধিক স্থিতিশীল হচ্ছে কত, এফ ই থ্রি প্লাস। তো এমসিকিউতে সবচেয়ে সবসময় মনে রাখবে যে কয়টা ইলেকট্রন কোন পরমাণু দান করার পরে তার সর্বশেষ কক্ষপথের সর্বশেষ অরবিটালের মধ্যে তোমার কি এস অরবিটাল থাকলে হয় দুইটা, ডি তে থাকলে তোমার পাঁচটা অথবা দশটা, পি তে থাকলে তিনটা অথবা কয়টা তোমার ছয়টা, এফ এ থাকলে সাতটা অথবা কয়টা চোদ্দটা। যদি এই কাঠামোগুলো অর্জন করে, যে কটা ইলেকট্রন দান করলে এই কাঠামোগুলো অর্জন করবে সর্বশেষ কক্ষপথের অরবিটাল, ওইটাই তার অধিক স্থিতিশীল অবস্থা হবে। তাহলে আমরা আয়রনের ক্ষেত্রে খুব সহজেই বলতে পারি এফ ই টু প্লাস এবং এফ ই থ্রি প্লাস এর মধ্যে এফ ই থ্রি প্লাসটা হবে তার সবচেয়ে স্থিতিশীল অবস্থা। কেন? কারণ সে তিনটা ইলেকট্রন দান করার পরে তার সর্বশেষ কক্ষপথের সর্বশেষ যে ডি অরবিটালটা আছে সে কি লাভ করছে, অর্ধপূর্ণ অবস্থা লাভ করছে।
তাইলে আমরা খুব সহজে বুঝতে পারলাম যে আসলে কিভাবে বা কোন কারণে F E two plus এবং F E three plus এর মধ্যে F E three plus অবস্থাটা সবচেয়ে অধিক স্থিতিশীল। তাহলে রসায়নঘরের পক্ষ থেকে এরকম মজার মজার ক্লাস তোমার প্রতিনিয়ত আসতে থাকবে, সবাই রসায়নঘরের সাথে সংযুক্ত থাকবে, বন্ধু বান্ধবকে রসায়নঘরের সাথে সংযুক্ত করে দিবে। তো আজকে ক্লাস এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রসায়নঘরের সাথে সংযুক্ত থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।